ঘরের মধ্যে ডিসকাশন চলছে সকাল 8টা। ওরে বাবা, মনে হয় দরবার। হ্যাঁ, আড্ডা জমে উঠছে। হ্যাঁ, এই যে আর বাবু পত্রিকার আড্ডা। শ্রেয়ন জল খাইতাছে, যাক শ্রেয়ন জল খাইতাছে ফাইনালি। দিশা, দিশা কি হইছে?
আমার জলাতঙ্ক হয়েছিল।
হ্যাঁ, জলাতঙ্ক হইছে। কিতা কয় কিতা না,
জল খাওয়ার
আলাদা ভাড়া বাড়িতে যাইতো গিয়া একা থাকতে।
কিলিগা
পড়বো পড়বো।
রুমের অসুবিধা হয়, কাপড় রাখার অসুবিধা হয়, এগুলো তো হওয়ার কথা।
বাইরে ভাল লাগে না, হ্যাঁ,
আলাদা আলাদা রুমে উদয়পুর ওরা
থাকছে আর কি। আচ্ছা যাই হোক, হ্যাঁ দিশা দাঁড়াও, দিশা সমস্ত অড সিচুয়েশনে নিজেরে অ্যাডজাস্ট করে চলতে লাগবে।
মিথ্যা কথা কইও না।
অর কিতনা আবার কি কি দেখছো জীবনের অড সিচুয়েশন, সবে তো তোমার স্ট্রাগল শুরু হইলো।
সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD Vlog-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার মা একটু আস্তে কথা বললে আমার একটু সুবিধে হয়। আমার মা একটু আস্তে কথা বললে, হ্যাঁ ফোনে একটু আস্তে কথা বললে আমার সুবিধে হয়। তো এখন সময় সকাল 9টা বাজতে 10, আর আমি বিগলিত করুণা। হ্যাঁ যাচ্ছি উদয়পুর। যেও না যেও না, উদয়পুর যাচ্ছি। আমার পরীক্ষা ডিউটি রয়েছে, ইন্টারনাল শুরু হয়েছে। তো চলো দিনটা শুরু করি, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা।
গতকালকে যে শাড়িটা দিশা আমাকে দিয়েছিল, মা বলছে যে তুই যদি একটু গায়ে লাগাইতি তাইলে তো এই শাড়িটা আজকে মা ওদের একটা ইনভিটেশন আছে এখানে পরে যেত, মার খুব পছন্দ হয়েছে। আমি বলছি কেন পরে যাও, দিশাও বলছে না পরে যাও। তখন মা বলছেন না তুই একটুও গায়ে লাগাইছ না, আমি কেমনে পরুম। তো আমি তাড়াতাড়ি করে এটা একটু গায়ে লাগিয়ে নিয়েছি। এবার মা পরে যাবেন। আর এটার একটা ব্লাউজ পিস আছে, মানে ওই স্টিচ করা ব্লাউজ পিসটা আর কি, শাড়িটার সাথে স্টিচ করা। তো বাবা এটাকে এখন খুলে দিচ্ছেন, মানে রেডি করে দিচ্ছেন মা যাতে এই শাড়িটা পরে যেতে পারেন। মার খুব সুন্দর।
শাড়িটা আসলে খুবই সুন্দর, আর আমি যেই মাত্র মুখে বললাম, আমার মেয়ে এক কথায় রাজি। তখন আমি বললাম না আমি পরবো না, তোমাকে দিয়েছে, তুমি অন্তত একটু গায়ে লাগিয়েও যদি রাখতে তাহলে পরতাম।
হ্যাঁ,
ও মানে আমার মেয়েরা ছেলেরা নাতি নাতনি সবাই এত ভালো যে সঙ্গে সঙ্গে শাড়িটা এনে ওর একটু গায়ে দিয়ে না এবার তুমি পরো।
ও সারছে সারছে, ওখানে কান্দা দিব, হ্যাঁ ওখানে কানবো, আমি রাখি।
তাহলে চলো Udaipur, tata bye bye. Shimul Rani ওইদিকে দাঁড়িয়ে আছে। শিমুল রানী এদিকে আসো। কাম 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 কাম। শিমুল তো কামটা খুব ভালো বোঝে। শিমুল টাটা, মামনি টাটা, বাবু টাটা।
বাই, ভালো থেকো। আমরা শুক্রবারে যাচ্ছি দুপুরে।
হ্যাঁ দীপক বাবু টাটা টাটা। চলো।
এখন সময় 3টা 20, আর দেখতেই পাচ্ছ আমি ঘরে উচ্চারণ করতে পারছি না, টায়ার্ড। ঘরে ঢুকে গেছি। তো ঘরে ঢোকার আগে মানে ব্যাগ ট্যাগগুলো বাইরে রেখেই আগে কোকোকে 6খানা বিস্কিট খাওয়ালাম। কেননা তোমরা হয়তো বলতে পারো যে কোকোকে ফেলে ফেলে এইভাবে এইভাবে পাড়ার লোকেরাও অনেক সময় কোকোকে খাবার দেয়। হ্যাঁ, তো পাড়ার লোকের উপর ভরসা করে চলে গেছি আর কি, কেননা মেজো ভাগ্নে ওরাও তো নেই। তো কোকোকে 5খানা বিস্কিট খাইয়ে এবার ব্যাগ নিয়ে ঘরে ঢুকছি। তাহলে এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আলোর দিকে একটু মুখটা আনি। হ্যাঁ, আবার কথা হবে, ঠিক আছে? চলো। কারে কারে মেসেজ করো? রাত্র 8টা 10 বাজে। দীপক বাবু, কি ব্যাপার? আমি আর তুমি একা। অল্প বয়স হলে গাইতাম, হাম তুম এক কমরে মে বন্ধ হো और চাবি খো যায়। মনে হয়েছে 51 বছর বয়স, চাবি খো গেলেও কিতা, চাবি থাকলেও কিতা, কোনো ফর্ক নেই প্যান্দা। দীপক বাবু, ভাত বসাই দিছি, 8:30 বাজে। চলো না তুমি আর আমি একটু নাচি, কেউ তো নাই ঘরে।
হ্যাঁ,
তুমি আর আমি একটু নাচি।
আহা কি আনন্দ
আকাশে বাতাসে,
আহা কি আনন্দ সোনার তরীতে।
না কি আনন্দ নাই, ছেলে মেয়ে নাই আর কি আনন্দ।
না, তোমার এই যে তোমার ডায়লগ শুনে, মানে গানটা তো তোমার কথাটা শুনে বুঝি, আমি জানি তারা নাই, কিন্তু তুমি যে কইলা নাচি, তাই বললাম তাহলে কি আহা কি আনন্দ সোনার তরী।
আমি আর তুমি একটু নাচি। চলো না নাচি, আমি আর তুমি একটু নাচি, চলো না, চলো চলো নাচবা নাচবা। সব শেষ হয়ে গেল রে, জীবনের রোমান্স শেষ। বাতের ডেকে। Durjoy, এটা কি কাণ্ড করলা তুমি?
হুম।
হ্যাঁ, ও মা, হ কালকে তো আসলে Agartala.
আপনার বার্থডে তো কালকেই গেছে গা। Belated happy birthday.
Thank you, thank you.
কালকে আপনি ডিলে হওয়ার কারণে কালকে আর করতে পারছি না সেলিব্রেশনটা।
হ হ কালকে তো আসলাম না, কিন্তু এই সারপ্রাইজটা তো মানে কেকটাও দারুণ, ভালোও লাগতাছে, আবার লজ্জাও লাগতাছে।
তো আজকে। না, লজ্জার কিছু নেই।
বাহ কি সুন্দর কেকটা, কিন্তু এ রাম, এটা কি লেখা করলা তুমি কৌছে? হ্যাঁ,
কিছু না ম্যাম, মানে এটাই যে আমরা তো ছোটবেলা আমাদের অনেক সেলিব্রেশন করা হয়, কিন্তু একটা এজের পর আর সেটা পসিবল হয় না।
হয় না।
এই ছোট ছোট একটু জাস্ট মোমেন্ট গুলোকে একটু একসাথে থাকা আর কি।
হ্যাঁ, ছোট ছোট ইয়েগুলোতে ভালো লাগে আর কি ভীষণ।
হ্যাঁ, এটাই।
হুম হুম, thank you, thank you.
Thank you.
কথা হয়েছে আমি তো ঘরের পোশাকে, তো ঘরের পোশাকেই কেক কাটি, জানা তো নাই। এখন সময় 9:15।
তো ঠিক আছে, হ্যাঁ, আমরা তিনজনই, আমরা তিনজনই। হ্যাঁ, তো চলো কেকটা কাটি। ভাবতে আসলাম একটা কাঠিতে পারবো নি জানি জ্বালাইতে। আয়ো, বও, তুমিও বও।
না, ঠিক আছে, বোন, আমি ভিডিও
না, না। আয়ো, ধরো।
চলেন। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, ma'am. Happy birthday to you.
No. আইনি দেখো ক্যামেরা। হ্যাঁ। ধরো, দীপক বাবু।
না, না,
দীপক স্যারের একটু
কম।
বাহ।
দুটো করে দাও।
হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দাঁড়া, দাঁড়া। হ্যাঁ।
কিছু বলেন।
বলো তুমি এবার। তোমার
আমি আপ্লুত, সত্য কথা। ও যে পয়েন্টটা যেটা কইলো যে ছোটবেলায় সবাই মানে বার্থডে সেলিব্রেট করে, কিন্তু একটা বয়সের পরে হয় না। তো এখন ছাত্রছাত্রীদের কল্যাণে প্রত্যেক বছর, এবছর আমি আমার অন্য ছাত্রছাত্রীদের যারা মানে রানিং স্টুডেন্ট, এদেরকে বারণ করে দিয়েছি যে না, কোনো কেক কাটাকাটি নেই। আজকেও একটা মানে ইয়ে সেমিস্টারের ছাত্ররা এসে বলছে, "ম্যাডাম, আপনার কি আজকে পরীক্ষার ডিউটি আছে নি?" আমি বলছি, "না, একদম কোনো ইয়ে না, আমার পরীক্ষার ডিউটি আছে।" হ্যাঁ, তো এরা মুখ কালো করে চলে গেছে, কিন্তু ও তো পাস আউট হয়ে গেছে। হ্যাঁ, আর মানে এখন আমরা খুব ক্লোজ দুর্জয়ের সাথে। এখন যে কোনো আমাদের সমস্যা হলেই Durjoy, Durjoy, Durjoy.
Durjoy মানে জয় হবে এটা।
একদম জয় হবে। হ্যাঁ, তো একদম সন্তানের মতো। তো ভীষণ ভালো লাগছে Durjoy। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
জীবনে আনন্দ পেতে গেলে খুব বড় বড় জিনিসের দরকার নেই। এই যে ছোট্ট একটা কেক, ছোট্ট তিনটে মোমবাতি, Durjoy, আমি, দীপক বাবু, কি আনন্দই না হলো আমাদের। তাই যখনই জীবনে ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো দেখবেন, সাথে সাথে কুড়িয়ে নেবেন। সবাই মিলে একসাথে হইচই করে আড্ডা, গান, নাচ, এটাই তো জীবন।